আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে উইন্ডোজ অথবা মাইক্রোসফট অফিস বা মাইক্রোসফটের সকল অটোমেটিক অ্যাক্টিভ করবেন, এটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে চলে যেয়ে এখানে লিখবেন, আমি যেটা এখানে টাইপ করি এটা লিখবেন MASS, এই ওয়ার্ডটা এখানে লিখবেন। এই যে আমি যেটা লিখছি এটা লিখে এন্টার টিপ দেবেন গুগলে। তারপরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার ভিতরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার একটা ওয়েবসাইটে চলে আসবে। এখানে চলে আসে প্রথম একটা লিঙ্ক পাবেন, একটু খেয়াল করেন এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা ফুলটা কপি করবেন, এখান থেকে এটা ফুল কপি করবেন। এই কিন্তু আপনার কাজ শেষ। এরপর চলে যাবেন আপনার সার্চ বাটনে। এটা কিন্তু ডেস্কটপ ল্যাপটপ সবার জন্যই সেম প্রসেস। এবার এখানে সার্চে যাই লিখবেন পাওয়ার সেল, পাওয়ার সেল, এই যে চলে আসছে পাওয়ার সেল, এইটা অপশনে একটা টিপ দিবেন। পাওয়ার সেলে ক্লিক করে এখানে একটা কমান্ড ওপেন হবে। এখানে ওই যে জিনিসটা কপি করে আসছিলেন সেটার এখানে পেস্ট করে দিবেন। তারপরে এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করলে ও কিন্তু একটু সময় নিবে, অটোমেটিক আপনার কিছুই করতে হবে না, ও অটোমেটিক একটা এখানে ইএস দিবেন, এই একটা অপশন আসবে, এটা ইএস দিয়ে দিবেন। তারপরে আর একটু সময় ওয়েট করবেন, তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনার যদি দেখা গেল উইন্ডোজ অ্যাক্টিভ করতে হয় তাহলে কিবোর্ড থেকে অন প্রেস করবেন, আর যদি আপনার কিবোর্ড শুধু অফিস আপনার অ্যাক্টিভ করতে হয়, লাইসেন্স কি চায় এরকম জনিত সমস্যা, তাহলে আপনি শুধু প্রেস টু টিপ করবেন। এখন আমি দেখাবো যে আমি সাপোজ আমার ল্যাপটপে আমি এটাই শুধু অফিস অ্যাক্টিভ করব, সেক্ষেত্রে আমি টু কিবোর্ড থেকে প্রেস করব। টু প্রেস করে তারপরে এখানে কিন্তু অন তারপরে প্রেস করব। অন প্রেস করার পরে আর কিন্তু কোনো কাজ নাই। এখানে দেখেন অটোমেটিক আপনার একটা জেনারেট হয়ে যাবে, আপনার ডিজিটাল লাইসেন্সটা অটোমেটিক হয়ে যাবে। সো যারা ভিডিওটা দেখে একটু উপকৃত হয়েছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।